কিছু সুখ।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
কিরকম বউকে একটা ভালো জায়গায় রাখতেও পারছি না।
আরে বাড়া, সেটা বড় কথা নয়,
সেটা বড় কথা নয়,
তুমি ভালো করে দিতে পারলেই হবে। ইয়ে মানে ভালোবাসা।
ভালোই হয়েছে কিন্তু।
তুমি তো ভালোই বানাতে পারো।
দেখো বাড়া, ভালোভাবে বানাতে পারলেও ভালোভাবে কিন্তু করতে পারে না। কি যেন চোয়া দিয়ে চিকিৎসা আর কেয়ার।
তোমার শরীরটা খারাপ বলছিলে না?
দেখলে তো বাড়া সত্যি করতে পারে না কেয়ার। না হলে বাড়া বিয়ের কয়দিন পরে কিভাবে অসুস্থ হয়?
আমি বলুম না, আমার শরম করে।
থাক থাক, বুঝে গেছি, আর বলতে হবে না, শরম পাওয়ারই কথা। মেয়ে মেয়ে বিয়ে করেছে কেউ নাই পাশে, মেয়ে মেয়ে বিয়ে করেছে কেউ নাই পাশে, তাতে বাড়া কি হয়েছে, ভিউ তো ভালোই আসে।
মানে কি বলবো,
ভিউজের জন্য নোংরামো করে লজ্জা নেই মনে, ভিউজের জন্য নোংরামো করে লজ্জা নেই মনে, কলিযুগে নিবি নিবি কি করে যে করে। গাছের ওপরে আম ধরে মাটির নিচে আলু, গাছের ওপরে আম ধরে মাটির নিচে আলু, আর ভিউ না এলেই নোংরামো করে, এটাই এখন চালু। বন্ধুগণ, আয়া পড়ছি আরও একটা ব্যান্ড ধামাকা ভিডিওতে। আজ আমি যাদেরকে রোস্ট করব তাদের হাবাসি মানেই খাটের ওপরে,
আমি বন্ধ ঘরে,
আর যার ভিডিও শুরু মানেই পোঁত দেখিয়ে।
এই তুই কি করছিস?
মানে কি বলবো,
যার নোংরামো শুরু হয় ভিউ ডাউন হয়ে গেলে।
আমার মায়ের কাছে হাত জোড় করে খাওয়া যায়।
তা চলো এদেরকে আজ ভালো করে দেব। তার আগে ছোট ছোট বাচ্চারা স্কিপ করে দাও, বড়রা কানে হেডফোন গুঁজে নাও, বুঝে নিয়েছো? তা চলো বাড়া আজকের ভিডিওটা শুরু করা যাক।
আমার মায়ের কাছে হাত জোড় করে খাওয়া যাচ্ছে।
আহারে খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ।
দেখো আমি আগের ভিডিওতে বলেছি এই মেয়ে মেয়ে বিয়ে, এই নোংরামু, এগুলো পুরোটাই ফেক। আর এর মার কাছে যদি ক্ষমা চাওয়ারই হতো তাহলে ইনি ওর মাকে ফোন করতো বা তার কাছে গিয়ে ক্ষমা চাইতো, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঢ্যাপ ঢ্যাপ তাকিয়ে ভিডিও বানাচ্ছে, তখনই কান্না তখনই স্যাড। আর আমরা অডিয়েন্স তো বোকাচোদা, এইগুলোই দেখছি। আর বাট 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 আগের ভিডিওটা ইনাদেরকে ভালো করেই দিয়েছি। এই ভিডিওটা দেখার পর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে আসবে, অনেক ভালো করে ছুলেছি।
সিদ্ধান্তটা নিচ্ছি সেটা আমি বাধ্য হয়ে নিচ্ছি।
তা মামনি বলছি, এটা নিজের ইচ্ছা করলে তো না অন্য কারোর?
আমি জানি এখানটা তোমরা অনেকে অনেক রকম কথা বলবে যে চৈত্র মাসে কে বিয়ে করে, কে বিয়ে করে।
দেখো লোকে বলে তুই যদি ভালো কাজ করিস আর লোকে সমালোচনা করবে তখন কানে না নিতে, কিন্তু বাট এরা খারাপ কাজ করবে আর সেখানে লোকে সমালোচনা করলে ইনারা ইগনোর করে যাবে।
আমার বউ তিনটে চারটে ছেলের সাথে প্রেম করেছে।
তিন চারটে ছেলের মধ্যে কি এমন কমি আছে যেটা এর মধ্যে আছে?
হবে না, হবে না।
ঠিকই মারা, সত্যি মেয়ে মেয়ে কোনোদিন হবে না।
তোমাদেরকে বলছি যে এটা কোনো ইয়ার্কি হচ্ছে না। আমাদের জায়গায় দাঁড়িয়ে আমাদের যা সিরিয়াস অবস্থা সেটা একমাত্র আমরা জানি, ঠিক আছে? খাওয়ার জায়গা নেই, থাকার জায়গা নেই।
দেখো মারা, থাকার জায়গা নেই, খাবার জায়গা নেই, কিন্তু মারা মেকআপ করে ভিডিও শুট করতে পারে। দু হাজার পঁচিশের গরিব এরকমই ভাই, ডিজিটাল গরিব।
প্রপোজটা কে করেছিল কাকে আগে?
দেখো মারা, তোমরা যেই ফুল নিয়ে প্রপোজ করেছো সেই ফুলটাকে অপমান করা হলো। তোমরা মারা ছাটের চুল নিয়ে প্রপোজ করো, তাহলে ঠিক হবে। দেখো বাথরুমে গিয়ে অনেক চেষ্টা করার পর পায়খানা না হলে।
আমার পরিস্থিতি এমন হয়ে গেছিল যেখানটায় আমার করার মতন কিচ্ছু ছিল না।
কোনো ছেলে বিয়ে করেনি, তাই মেয়েকে বিয়ে করার পর।
আমার পরিস্থিতি এমন হয়ে গেছিল যেখানটায় আমার করার মতন কিচ্ছু ছিল না।
চ্যানেল রিচ ডাউন হলে ভিউ কমে গেলে তারপর।
আমার পরিস্থিতি এমন হয়ে গেছিল যেখানটায় আমার করার মতন কিচ্ছু ছিল না।
কান্না করতে করতে গ্যাঁজা টানার পর।
আমার মায়ের কাছে হাত জোড় করে খাওয়া যাচ্ছে।
এটাই বাস্তব বাড়া। অনেক তো হলো এই সব, এই ছাপড়িদের রিলসকে আজ ভালো করে ছিলবো। বিশ্বাস কর হচ্ছে না, গাধা পিটিয়ে কখনো ঘোড়া করা যায়?
বলেন কি?
হুম বাড়া, মেয়েকে কোনোদিন ছেলে করা যায়?
দিনে দিনে কানা হয়ে যাচ্ছে।
সত্যিই বাড়া তুই কানা, না হলে বাড়া মেয়ে মেয়ে বিয়ে করে।
Women.
আমার বুক কাঁপে যে দুরু দুরু, মনে লাগে ভয়।
তাহলে সত্যি নাকি রাতের বেলা তোমাদের ওইসব হয়? জানি না বললে কি হবে বল, কিছুতেই হবে না, কিছুতেই হবে না, নেই হোগা।
এ জীবন হয়েছে মধুময়।
মধুর না বাল, শুধু ভিউজ নেওয়ার তাল। ভিউজ নেওয়া হয়ে গেলে বলবে বাড়া প্যাং,
আরে বড় খতরনাক লোক है।
তখন মারা দিব পোঁদের নিচে।
তাড়াতাড়ি ধরো, হাত পুড়ে গেছে তোমার পরে। এই লোকে বলে কি,
আহারে কি সংসার, সোনার না টিনের সংসার।
এই লোকে বলে কি করে, লোকে বলে কি করে যে আমাদের বিয়ে হয়নি, তাহলে লুঙ্গি ধুতি কাঁচা পরে ঘুরে বেড়াচ্ছি ভাই রাস্তা দিয়ে, এটা কোনো কথা?
লুঙ্গি তো সামান্য ব্যাপার, তোরা ভিউ আর কিছু ফেমের জন্য শরীর দেখিয়েও ব্যবসা করিস।
ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে খটকা, শোনো না
বিশ্বাস করো ভাই, এদেরকে আমি নিতে পারছি না। এদের কার্যকলাপ দেখলে ভাই আমি নিজেই পাগল হয়ে যাব। তা চলো মারা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো কমেন্টে জানাও। আর ইনাদেরকে নিয়ে পার্ট ওয়ান ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, যা যা দেখোনি দেখে নাও। আর এই ভিডিওটা ভালো লাগলে তো কি জানাতে হবে কমেন্টে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তা চলো মারা, আজকের মতো টাটা।